তার স্ত্রী কে তালাক দিয়েছে পিতা কা নিকৃষ্ট তালাক কাছে কিন্তু জায়েজ তার মধ্যে একটা হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ তবু নিকৃষ্ট অপছন্দনীয় কাজ দুই নম্বর ভিক্ষা করা ভিক্ষা করা শরীরে সামর্থ্য আছে শক্তি আছে তারপরও মানুষের কাছে হাত পাতাই খায় এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ যদিও জায়েজ আছে কথা কোন ঠিক কেন

একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে একটু জোরে বলেন আছে না নাই আবু তাহা কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায় এটাও গোপনীয় কথা বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া জনকের সামনে প্রকাশ করা এটা মোটেও ঠিক করে নাই তার নাম স্বামীপুনহার তার স্ত্রী এটা আমার কাছে কেন যেন খারাপ জোরে বলুন ঠিক না স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান কোন মেম্বার কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না

ঘরের মধ্যে পড়ে এইরকম মানুষ কথাবার্তা বলতেছে প্রিয় ভাইয়ের আমার প্রিয় বন্ধুরা আমার মনে রাখবে স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত রাসুল করিম সাল্লাহ বলেন আমার দিকে থাকা স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাছের গ্লাসের সমতুল্য কাঁচের গ্লাস প্লাস্টিক না কাঁচের গ্লাস এই গোয়াশটা শুনে নেন স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাঁচের গ্লাসের মতো কাঁচের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পরে যায় ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইত না রসুল বলছেন স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায় ভেঙে গেলে চুরমার হয়ে যাবে স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে আল্লাহ রসুল বলছেন যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমা দৃষ্টি থেকে তাকাইতে হবে একজন আর একজনকে দিলে সংসারে সুখ আসবে শান্তি আসবে দুইজনে যদি করামে হয় সংসার ভেজকে দশ হয়ে যাবে সরে বলুন প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার অনেক মা আছেন আমি সবার কাছে অনুরোধ করব মা আপনি খাদিজার মতো মা হন আপনি আয়েশা সিদ্দিকার মতো মা হন আপনি নবী নবীর মা মতো মা নারী কাছে বিশেষ সম্মানিত হবে তাদের মতো আপনি একটা আদর্শ হন আপনিও তাদের মতো সম্মানিত হবেন রসুল বলেন এ হাদিসটা দেখি কতটুকু আল্লাহ বলেন রসুল বলেন আমি জান্নাতে গেছি জান্নাতে যে নারীদের সংখ্যা কম দেখছি আর জাহান্নামে নামে গেছি যে দেখছি নারীদের সংখ্যা বেশি একটু চিৎকার দিয়ে তোরে কর রসুল বলেন দুইটা কারণ নারীদের জাহান্নামে নামে যাওয়ার দুইটা কারণ এক নাম্বার হচ্ছে

ভুলে গিয়ে এইabspath আপনার স্ত্রীর মতো জনগণের কাছে ফাঁস করে দেয় স্বামী কি জিনিস না থাকলে বোঝা যায় স্বামী না থাকলে তাকে বিধবা বলে স্বামী না থাকলে তাকে বিধবা বলে পুরুষ হচ্ছেন এই সমাজের সবথেকে বড় অসহায় আমি মনে করি কি জানেন আপনারা মনে করেন 옳 পুরুষ এমন একটা অসহায় যখন কোনো স্ত্রীর কাছে যায় বড় বড় কথা বলে স্ত্রী সঙ্গে বলবে তুমি কিছুই জানো না যখন সন্তানের কাছে যায় কথা বলে সন্তান বলে বাবা তুমি কোনো বোঝো না যখন বাবা মার কাছে যায় তখন বাবা মা বলে তুমি ছোট তুমি বোঝো না এই পুরুষটা বুঝবে কখন তার মাথার ঘাম খায় ফেলে এতই কিছু করতেছে অথচ সংসারের জন্য সব ত্যাগ স্বীকার করলো আজকে কোথাও সব আপনারা মনে মনে তাই না রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নারীদের পুরুষদের থেকে আল্লাহ তাআলা নারীদের গুণ তিন গুণ সম্মানিত করেছেন হাদিসটা বলে শোনাচ্ছি একটা জোরে মারহাবা করুন রাসূল বলেন قال النبي صلى পুরুষদের পায়ের নিচে খুঁজলে পায়ের জুতার স্যান্ডেল

নাম্বার আল্লাহ তালা আপনাকে পদ্মা করা ফরস করেছেন পদ্মা করো তিন নাম্বার সতীর্থের হেফাজত করো চার নাম্বার আপনার স্বামীরকে খেদমত করো সম্মান করো ইজ্জত করো স্বামীর ইজ্জত সম্মান এটা একটা গুণ আম্মা এই কাজগুলো যাদের মধ্যে থাকবে আল্লাহর জান্নাতের সব দরজা জন্য খোলা থাকবে একটু সবাই জোরে কন আমিন আমরা হচ্ছি সম্পদের পাগল আমরা হচ্ছি ক্ষমতার পাগল আমরা হচ্ছি পয়সার পাগল আর রসুলের সাহাবিরা হচ্ছেন সহাবের পাগল কি বলে কথা একেবারে মতো তাকিয়ে নবী বলেন বলতেন তাড়াতাড়ি কোনটা সহজ এবার শুনে আল্লাহ রসুল বলছেন তিন নম্বর সহাবের বড় সব প্রতিদিন এই কাজটা করা আমাদের জন্য একেবারে সহজ দেখতে মনে হয় ছোট কিন্তু সহাবের অংশটা অনেক বড় মধ্যে সময় দিচ্ছে রুগীর বাড়িতেও যাওয়া লাগে না শুধু টেলিফোনটা নিয়ে হ্যালো কেমন আছেন দাদা আপনার শরীর ভালো নাই একটু শান্কনা দিলেন মোবাইলের এর নাই মোবাইলেও দিলেন এই সাউন্ড মোবাইলেও পাওয়া যায় একটু সবান আল্লাহ জোরে বলেন না এই তিনটা সবের কাজ কারা কারা করবো কাল থেকে দেখি আব্দুল আল্লাহ আকবর বলেন একটু হাত তুলে এইভাবে টন টন করে আল্লাহ আকবর বলেন না ভাই এই তিনটা সবাব দেখতে মনে হয় ছোট কিন্তু কাজটা অনেক বড় আল্লাহ যারা আমাদের এই তিনটা সওয়াব বেশি বেশি করার তাও ফিকদার করেন একটু আমিন বলেন রসুল বলছেন আর একটা সবাবের কথা বলি তোমরা যদি এই কাজটা করে ওই দিনে মারা যাও আমি রজ্জুল বললাম তোমরা সগিনের মর্যাদা পেয়ে যাবে হায় হায় শগিন জি কেমন কাজ রজ্জন বলছেন দিনের সকালবেলা উঠি সন্ধ্যার আগ পর্যন্ত মানে রাত্রির ঘুমানো আগ পর্যন্ত তোমার পক্ষে কি দশটা মানুষকে দশটা মুসলমানকে দেখলে সালাম দেওয়ার পরিবেশ হয় না একটু জোরে বলে হয় না দশটা সালাম দেওয়া কঠিন রজ্জন বলে সালাম দিয়ে দেয় দশটার সালাম দিয়ে যদি ওই মুসলমান ওই দিনে মারা যায় বলেন তো আলহামদুলিল্লাহ এই সাহসটা আমরা পর্বত নিজের ঘরের স্ত্রীকে আগে সালাম দেব নিজের চাকর চাকরানিকে সালাম দেব লাভ কি হবে জানেন কি লাভ হবে জানেন এবারে বলি আপনি যদি চাকরকে সালাম দেন চাকর એમ랏জা পাবে চাকর বলবে হাই হাই রে আমি মালিক আমাকে সালাম দিল চাকর আগামী কাল প্রস্তুত থাকবে মালিককে সালাম দেওয়ার জন্য ঘরের স্ত্রী যদি আপনি সালাম দিয়ে বাড়ি হয় না ঘরের বিবি বলবে হাই হাই রে আমার বিবি আমাকে সালামার স্বামী আমারে সালাম দিল আমি আগামী কাল আমার স্বামীকে আগে সালাম দেব আপ সন্তান বলবে আমরাকে সালাম দিলো আগামী আমি সালাম দেব শিক্ষক তার ছাত্রকে সালাম দিবে ছাত্রnabla বলবে আগামী আমরা শিক্ষককে সালাম দেব এক সালামে শিক্ষা হয়ে গেল জীবন পর্যন্ত কোনদিন আর সালাম নেওয়ার থাকবে না সালাম দিতে শিখতেছি আর আমরা যদি একবার যদি বিদায় বিদায় সালাম দিলো না কেন

কেন দেই নাই আমার একটা অবজেকশন আছে বলে কি আমি আজকে কত রাত ঈশার নামাজ আপনার পিছনে আদায় করার পর রাত্রের বেলা যখন বিছনায় ঘুমাইতে গেছি রাত্রের বেলা বিছনা ঘুমাইতে দেরি আমি আদি সবচেয়ে যোগে আল্লাহর জান্নাত চাইতে দেরি হয় নাই ভিতরে তুমি কি দেখছো কারণ আমার নবী তো মেরাজের রজনীতে আল্লাহর জান্নাত পরিদর্শন করেছে দেখছে নবী তো জান্নাতের সব চিত্র জানা আছে আল্লাহ রসুল দেখ জানতে চায় হজরত আলী যে জান্নাতে স্বপ্নে গেছে সত্যি গেছে না অসত্যি গেছে একটু টেস্ট করে দেখি হজরত আলী ডাকতে পারে জান্নাতের প্রথম গেটের ভিতরে একটা বিশাল রঙের চেয়ার ওই চেয়ারটা

সুযোগ করে দিলাম বলেন তো এটা ভালো কাজ কি খারাপ কাজ আল্লাহ নবী ডাক আহ্বান কর আমার জামাই এমনি হয় নাই

লিটকে বড় বানাই দিবে মালিকটাকে ছোট করবে আপনাদের গিয়েছেন ওই পাহাড়ের মধ্যে খ্রিস্টানদের প্রশ্ন ছিল তিনটা এক নাম্বার আল্লাহকে দেখাইতে হবে আল্লাহ কেমন দুই নাম্বার বর্তমান আল্লাহ কোথায় তিন নাম্বার বর্তমান আল্লাহর কাজ কি এই তিনটা প্রশ্নের জবাব আমি ইমামে আদম আবু হানিফা দিয়েছেন যারা যারা শুনতে চান দুই হাত তুলে করে আল্লাহু আকবার বলে দেখা

জলে নিতে চাই আসলে আমার এই পরিবেশটা এত ভালো লাগছিল সব থেকে ভালো লাগার মানুষ হচ্ছে এই যে মানুষগুলো দুটি মানুষ এই মানুষগুলো আমার পাশে বসে একটা বিরক্ত করে না আমিন করি আমরা তো প্রতি রাত মাহফিল করি স্টেজে ভরা লোক দেখি তখন আমরা সাজানো গোছানো আলোচনা করি আমি আজকে এমন একটি মুহূর্ত উঠছিলাম যাতে লোক ছিল বিশ পঁচিশ তিরিশ জন এই তো কিছুক্ষণের মধ্যে লোক আসলো আর এখন সময় শেষ হয়ে যাচ্ছে এই তো বুঝলেন আল্লাহ যেন আমাদের এই কথাগুলো এই সম্পর্কটা মধ্যে আপনার আমার সম্পর্কে তো গভীর হয়েছে কি কি এই যে ভাইটা কি জন্য আমার দিকে তাকায় খালি মুসমুস করে হাসতেই আসি মনে হয় যে কতদিনের সম্পর্ক যেন আমার এটা এটার কালেকশন হলো পড়া

দেখা হবে সেই দিন আমি জান্নাতে যাবো আপনিও জান্নাতে যাবেন দেখা হবে